টিএমসি সরকার পুরোপুরি ফর্মে এসে গেছে। এছাড়া কি পুলিশ টিএমসি ইউনিফর্ম পরেনি, বাকি সব টিএমসির কাজটা করছে পরিষ্কার। আমরা যখন বলেছি কি মেয়েরা আমাদের ডেকেছে, আমরা তো কোনো political কারণে যাচ্ছি না, মেয়েরা আমাদের ডেকেছে। কালকে কথা হয়েছে আমার সাথে ফোনে, আমি বলছি এখনো অপেক্ষা করছে। এখন এরা বলছে তুমি যদি তিনজনকে নিয়ে যাবে ব্রিচ অফ পিস হবে। তখন আমি জিজ্ঞেস করলাম কি যখন মেয়েদের টিএমসি অফিসে টিএমসির গুন্ডা লিডার প্রত্যেক রাত্রিরে ডেকে ওদের সাথে অত্যাচার, যৌন অত্যাচার করেছে, তখন ব্রিচ অফ পিস হয়নি? যখন ও শাহজাহান আর ওর গুন্ডা বাহিনী সব জমি নিয়ে নিয়েছে তখন ব্রিচ অফ পিস হয়নি? আজকে যখন শাহজাহান কোথায় পালাচ্ছে না, টিএমসির পেছনে যে বসে আছে কোথায়, তখন ব্রিচ অফ পিস হচ্ছে না। এটা আমি প্রথমবার দেখেছি কি serious sexual harassment for months and years কোন সরকারের সামনে কমপ্লেন্ট এসছে, এইটা কি সরকার একটা কমিশন করে ইনকোয়ারি করে প্রত্যেকের স্টেটমেন্ট করে না করে বলছে চক্রান্ত। চক্রান্ত কি করছে? চক্রান্ত হচ্ছে সমতাকে ব্যবহার করে তুমি মেয়েদের উপর সেক্সুয়াল হ্যারাসমেন্ট করাচ্ছ, এটা হচ্ছে চক্রান্ত।
वो यहाँ से लगातार वो लोग इंतजार कर रहे थे उन्हें जाने के लिए, हम एक बार बात करने की कोशिश करेंगे क्योंकि आप देखिए ये
এই যে অন্য হাসনাতের ঘটনা বা রেপের ঘটনা, তার সঙ্গে এই ঘটনার কি তুলনা করা যেতে পারে?
এই প্রত্যেক ঘটনার নিজের একটা আছে।
जब घेराबंदी कर दी गई है, पुलिस वृंदा करात तमाम जो लेफ्ट के जो महिला लीडर्स हैं वो पहुंचने की कोशिश कर रहे थे, उन्हें रोका गया है।
এখন আমি বলছি যখন যোগী আদিত্যনাথ ঠিক এই রকম ব্যারিকেড লাগিয়েছে হাথরাসের সময় একটা দলিত মেয়ে, তখন আমাদের এই অবস্থা হলো, এক্স্যাক্টলি অবস্থা হলো।
तो हम उनसे बात करने की कोशिश करेंगे। मैम मैम पुलिस की घेराबंदी के बीच वृंदा करात भी है और
আজকে সেই অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। আমার পুরোপুরি মনে আছে সেদিন হাথরাসে যখন এরকম, তাহলে টিএমসি ওই রাস্তায় চলছে।
मैम।